ভাই এই দেশে বইরে গেছে ভাই এই দেশে দুর্নীতি বইরে গেছে ভাই এই দেশের পাছা মাইরা খাইয়া একাল দেশটাটা ঝাজা বানাইয়া লাইছে দেশে এখন কিছু নাই ভাই হ্যাঁ এত টাকা দুর্নীতি করা লাগে না মিয়া একটা এমপি মন্ত্রীর পাঁচ সাতটা বাড়ি গাড়ি লাগে না মিয়া একটা এমপি মন্ত্রী মি হাজার হাজার কোটি লাগে না দেশের পুত্তি মাইরা সব শেষ করে দিয়েছে এখন খারাপ কথা কইলেও খারাপ না এত টাকা লাগে না আমরা আজারাইল এর ঘুষ দিবেন আপনারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেন আজারাইল এর ঘুষ দিবেন এই শালারা মরারও ভয় করে না এই শালারা মুসলমান জাতির কলঙ্কবে জাত ভিতরে আল্লাহ রাসুলের ভয় আছে কোনো কোটি কোটি টাকা দুর্নীতি করতে পারে না ভাই এই দেশে আওয়ামী লীগ হোক বিএনপি হোক জামাত হোক হেফাজত হোক আহলে জামাত হোক যে সরকার গঠন করুক এ একটা মানুষের কত টাকা চাহিদা থাকে আপনারা কি আজরাইলের ঘুষ দিবেন আজরাইল কি ঘুষ খায় হ্যাঁ একটা মানুষের মেয়ে একটা বাড়ির বেশি লাগে পাঁচ কাটা জায়গার বেশি লাগে না সালারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করিয়া গরিবের পাঁচা মাইয়া খাইয়া সব জাজরা বানাইতেছে আওয়ামী লীগ দুর্নীতি করে নাই এদেশে কারে ভালো এ এদেশে ভালোবাসবেন কারে আপনারা ওই চেহারে যারাই বসবে তারা এই রূপের রূপান্ত হবে আমি আল্লাহ আল্লাহ রাসুলের দরবার প্রার্থনা করি মালিক তুমি এই দেশটারে দুর্নীতি মুক্ত করো এই দেশটারে মিথ্যা মুক্ত করো আর সরকারি যত কর্মকর্তা আছে তোদের পাওদর্শী ভাই তোরা পান নামাজও পড়ো আবার মানুষের টাকা মাইয়াও খাস এরা পাশক তো নামাজও পড়ে আবার মানুষের টাকা মাইরে খায় সরকারি যত কর্মকর্তা আছে এই কর্মকর্তার কাছ থেকে মানুষ গরিবদেরকে একটু বাঁচতে চায় একটু ভালো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ একটু ভালো ব্যবহার করা ভাই বাংলার মানুষ একটু সেই অভিযোগটা জানি সঠিকভাবে প্রশাসন নেয় প্রশাসনের বিপক্ষে না আমি কোন সরকারের বিপক্ষে না নিরপেক্ষ কথা বললাম দেশ ভালো থাকুক দেশের মানুষ সোশ্যাল মিডিয়া আছেন বাংলাদেশের না বাংলাদেশের কথা বলতেছি না বাংলাদেশের সোশ্যাল মিডিয়া যারা আছেন তাদের প্রতি ভালোবাসা রাখি রাখি সাংবাদিক আপনারা যারা আছেন আপনাদের দীর্ঘ হায়াত করি সত্যটা প্রচার করবেন ভারতের ভিতরে কিছু চ্যানেল আছে তারা তারা তোরা আমি ভারতের চ্যানেল যারা আছেন মিডিয়ার যারা আছেন ভাই আপনাদের দৃষ্টি আকর্ষণ ভাই সত্যটা প্রকাশ করেন যে সত্যটা বললে দেশের মানুষ মঙ্গলে থাকবে ভারতের মানুষ মঙ্গলে থাকবে হ্যাঁ এই মিথ্যা কিছু ছড়াইয়ের না মিথ্যা গুজব ছড়াইয়ে কোনো লাভ হবে না আমি বাংলাদেশের মিডিয়ার বাইদের দৃষ্টি আকর্ষণ করবো আপনারা সবসময় সজাগ থাকবেন সবসময় অ্যালার্ট থাকবেন সত্যটা প্রচার করবেন ভাই আপনি যে ধরবেন হন না কেন সেটা আমার দেখার বিষয় না আপনাদের মাধ্যমে ভারতের এত সুলকানি দরকার নেই আপনাদের এত সুলখানি কে আপনার মিডিয়ার বিতে যেভাবে লাভালাভি করেন এত দিয়ে আপনাকে হ্যাঁ এত সুলকানি থাকা ভালো না যদি আপনাদের এত সুলখানি হয় সত্যটা প্রকাশ করেন না কেন কোনটা সত্য সেইটা তুলে ধরেন হ্যাঁ আমি ভারতের চ্যানেল যারা আছেন মিডিয়ার ভিতরে যারা আছেন থামা বাংলাদেশের কিছু কথাবার্তা নিয়ে বাংলাদেশে ইদুর সাহেব নিয়ে কোনো গুজব সারাবার চেষ্টা করবেন না আর এই দেশে যদি সুষ্ঠু নির্বাচন দেওয়া হয় সেটা যে কয়দিন পর দেওয়া হয় দুই মাস পর হোক তিন মাস পর হোক এক বছর পর হোক সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে দল প্রতিষ্ঠা হবে সেই দলের পক্ষে আমরা রাই ইনশাল্লাহ গরিব দুঃখী যারা আছে ধন্যবাদ দাদা ভাই এদেশ একটা দুর্নীতি